জিজ্ঞেস করুন নিজেদি ইলেকশনের রে ইলেকশানের সময় এই মেঘুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম কিন্তু আমি চমকামনা ও গংলার আর বড় গফদার আর এস অফিসে গিয়ে মাচা নিচু করে নিয়ে এসেছিল শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য আপনাদের মনে পড়ে আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ঘরেছিলো যাদের কোনো আদর্শ নেই জীবনে যারা জীবনযুদ্ধে লড়তে ভয় পায় তাদের আমি মানুষ বলে মনে করি না যারা জীবনযুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিয়নাল মিডিয়াকে বলে দিয়েছে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে আমি যদি বল নিয়ে গিয়ে আপনি রামনবীর মিছিল করতে গেছেন অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে কে অধিকার দিয়েছে মাদুরগায়ে অধিকার দেয়নি যত চোখ দিয়েছিল মাদন গকে গিয়েছিল আর আপনারা মানুষে চোখ কেড়ে নেন উনি যোলো আছে ওশিয়াও তো হয়েছে আমার কাছে ছবি আছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের আমি উত্তেজনাস পড়নে যাই না আমি শুধু জিজ্ঞেস করে বিজেপি কমিশনকে রামনবমীর আগের দিন রামনবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজি সরিয়ে দিলেন এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন আর মিডিয়াকে আমি মিডিয়ার বিরুদ্ধে সরি কমপ্লেন করবো এই কারণে যে ইট ইস ওয়ান সাইডেড গেম কেন আর অ্যাট দ্য টাইম অফ ইলেকশন ওয়ে দ্য ইলেকশন ইজ ইন প্রসেস এই যে কোনো অসিক ছবি ওষিককে মেরেছে